মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রেয়ান, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। জাঁকজমকভাবে পুরীর জগন্নাথ ধামে পালিত হলো রথযাত্রা উৎসব। এই দিন এই রথযাত্রা উৎসবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর বিজেপি সরকার উড়িষ্যায় আসার পর পুরীর চারটি দ্বার খুলে দেওয়া হয় ভক্তগণদের জন্য। এই দিন নবীন পট্টনায়কের হাত ধরে বর্তমান মুখ্যমন্ত্রীর হাতে সংবর্ধনা তুলে দেওয়া হয়। উড়িষ্যার এইরূপ মেলবন্ধন সত্যি চোখে দেখার মতো। তবে নাম আসে বাংলার কথা, যখনই নাম আসে বাংলার কথা, সমস্ত উৎসবের সর্বোপরি বাংলার কথা। তবে বাংলায় কিন্তু এই মেলবন্ধন দেখা যায় না। বাংলায় বিরোধীদের একমাত্র দাবি যে যখনই রাজ্য সরকারের কোনো রকম অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে কিন্তু আমন্ত্রণ পায় না বিরোধী দলের নেতারা। এই বিরোধী দল এবং শাসক দলের মধ্যে মেলবন্ধন যে কবে দেখা যাবে সেই দিকেই প্রশ্ন উঠছে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।